কাজ নিজেই এক ধরনের পুরস্কার। আর গত ছ বছর ছ মাসে বাইরে এসে মার্কেটিং এবং যেসব বিষয় নিয়ে আমি কথা বলেছি তা আমার কাছে ভীষণ সন্তোষজনক ছিল। কিন্তু সত্যি বলতে গেলে কাজ নিজেই যদি পুরস্কার হয়, তাতে বিল পরিশোধ হয় না। গত এই দীর্ঘ সময়ে আমরা বাইরে এসেছি এবং আমরা সেই ভিশনের কথা বলেছি যা সামনে আসছে। আর এই ভিশন সত্যি এক অসাধারণ জিনিস, যার কথা মানুষকে বলা যায় এবং যা মানুষকে তাদের জীবনে কি হতে পারে তা নিয়ে ভীষণভাবে উচ্ছ্বসিত করে তোলে। কিন্তু আসল সত্য হল, ভিশন কেবল এক ধরনের আশা আর স্বপ্ন। আর আশা আর স্বপ্ন মানুষকে অনেক দূর নিয়ে যেতে পারে। এটা মানুষকে জীবনে কি হতে পারে সেটা ভাবতে শুরু করার সুযোগ দেয়। আমি যখন অন্যদের কথা শুনি, তখন প্রায়শই তারা বলে, আমরা তো সাড়ে ছ বছরের পথ পেরিয়ে এসেছি, হ্যাঁ কাজ করা আনন্দদায়ক, কিন্তু এতে তো বিল মেটে না। আমাদের একটা প্রোডাক্ট চাই, আমাকে একটা প্রোডাক্ট দাও যেটা আমি বিক্রি করতে পারবো, কাজ করতে পারবো, তারপর আর কিছু চাই না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এর সঙ্গে পুরোপুরি একমত নই, কারণ পৃথিবীতে শত শত হাজার হাজার প্রোডাক্ট আছে যেগুলো তুমি বিক্রি করতে পারো। তাদের মধ্যে কিছু দারুণও আছে যেগুলো দিয়ে তুমি সফলও হতে পারো। কিন্তু বাস্তবতা হলো, এইসব প্রোডাক্ট মানুষের জীবনকে তেমনভাবে পরিবর্তন করবে না যেমনটা আমি দেখতে চাই। আমি যখন সেই ভিশনের কথা ভাবি, যখন কল্পনা করি আমরা কোথায় যাচ্ছি, তখন আমি বুঝি আমার যা দরকার তা শুধু একটা প্রোডাক্ট নয়, আমার দরকার একটা প্ল্যাটফর্ম। কারণ প্রোডাক্ট আমি যে কোনো জায়গা থেকে খুঁজে নিতে পারি, সত্যি পারি। তোমাদের অনেকেই সেটা পারবে। তোমরা একটা প্রোডাক্ট খুঁজে নিয়ে সেটাকে মার্কেট করে হয়তো কিছু টাকা আয়ও করতে পারবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এমন কিছু নেই যা সত্যিকারের মানুষের জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে, আমার কাছে সেটা আমার চাওয়া জিনিস নয়। আমি শুধু একটা প্রোডাক্ট চাই না, আমি চাই সেই ক্ষমতা যেটা দিয়ে আমি মানুষকে যুক্ত করতে পারবো এবং সত্যিই তাদের জীবন বদলে দিতে পারবো। তুমি দেখবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক মানুষ আর্থিক চাপে ভুগছে, তাদের হাতে যথেষ্ট টাকা নেই, সামনে কোনো পথও তারা দেখতে পাচ্ছে না, তারা জানে না কিভাবে এই চাপ থেকে বেরোবে। আর যদি সত্যিই এমন একটা প্ল্যাটফর্ম আসে যা এই আর্থিক সমস্যাগুলো অন্তত কিছুটা লাঘব করতে পারে, তবে সেটাই হবে এক অসাধারণ ব্যাপার। তাই আমি যখন ভাবি আমার কি দরকার, উত্তরটা স্পষ্ট, আমার কোনো প্রোডাক্ট দরকার নেই, আমার দরকার একটা প্ল্যাটফর্ম। এখন আমি জানি না সেই প্ল্যাটফর্মটা দেখতে কেমন হবে, কেমনভাবে সাজানো হবে, কর্পোরেট দিকটা কেমন হবে, আর কিভাবে কাজ করবে এসব বোঝানো হবে। কতদিন লাগবে সেটা নিশ্চিত নয়, হয়তো কয়েক সপ্তাহ, হয়তো কয়েক মাস। তবে এতটুকু আমি নিশ্চিত জানি, আমরা এখন এক গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে পৌঁছেছি। হ্যাঁ, কাজ নিজে আনন্দদায়ক, কিন্তু কাজ একা বিল মেটায় না। আমাদের দরকার এমন কিছু, একটা প্ল্যাটফর্ম যা আমাদের ব্যবসাকে এগিয়ে নিতে সাহায্য করবে, কমিশন দেবে, আয়ের সুযোগ করে দেবে। এটাই আসল সাধারণ জ্ঞান।